আপনে আপনার ফেসবুকর পাসওয়ার্ড ফাউরি লাইছইন নি? তো চিন্তার কুনু কারণ নাই, যে একদম সহজভাবে দুইটা স্টেপে আমি দেখাইমু আপনারার ফেসবুকর পাসওয়ার্ড ঘুরাইয়া পাইবার দুইটা একদম সহজ উপায় আপনারারে দেখাইমু। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখউক্কা। আর পাসওয়ার্ড কিলা ঘুরাইয়া পাইন, পাসওয়ার্ড তো বানানির বাদে, ফেসবুক বানানির বাদে পাসওয়ার্ড ফাউরা স্বাভাবিক ব্যাপার। কিন্তু পাসওয়ার্ড বানানির তা বহুত দিন বাদে কুনু সময় পাসওয়ার্ডর দরকার পড়ে, তাইলে পাসওয়ার্ড আমরা ফাউরিলাই। আর পাসওয়ার্ড এখন পাইবার একদম সহজ উপায় দুইটা আমি দেখাইমু, আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখউক্কা। তো প্রিয় দর্শক অকল, আপনারা ফেসবুক আইডির পাসওয়ার্ড পাওয়ার লাগি সেটিংসো যাইবা। সেটিংসো যাওয়ার বাদে তলেদি টানিবা, তলে গুগল পাইবা, গুগলো ক্লিক করবা। গুগলো ক্লিক করার পরে লোডিং নর, গুগলো ক্লিক করার পরে অল সার্ভিসো যাইবা, অনো অটো ফাইল ওগুত ক্লিক করবা, অটো ফাইল উইথ গুগল ওগুত ক্লিক করবা। তলে আপনারা দেখবা গুগল পাসওয়ার্ড ম্যানেজার, ওগুত ক্লিক করবা। ক্লিক করার পরে আপনারা থুড়া তলে টানিবা, অনো ফেসবুক পাইবা। ফেসবুকো অনো স্ক্রিন লক চাইবো, স্ক্রিন লক দিলাইবা। স্ক্রিন লক দেওয়ার পরে আপনারা দেখবা মোবাইল নম্বর, পাসওয়ার্ড ফেসবুকর আই গেছে। ফেসবুকর পাসওয়ার্ড দেখতে অইলে অউ চকুর লাখান আইকন যেগুত, ওগুত ক্লিক করবা। ক্লিক করলে আপনারা পাসওয়ার্ড দেখাইবো। যেদিন ইনো পাসওয়ার্ড আপনারা পাইন না, ব্যাক যাইবা, ফেসবুকো হামাইবা, থ্রি লাইনো ক্লিক করবা। ক্লিক করার পরে সেটিংসো মারবা। সেটিংসো ক্লিক করার পরে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি ওগুত মারবা। এগুত মারার বাদে তলে যাবা, পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি ওগুত মারবা। চেঞ্জ পাসওয়ার্ড লেখা ওগুত মারবা। মারার বাদে আপনার অ্যাকাউন্ট দেখবা, চেঞ্জ পাসওয়ার্ড করি একটা পেজ আইবো, তলে ফরগেট your password ওগুত ক্লিক করবা। ক্লিক করার পরে আপনার মোবাইল নম্বর বা ইমেল আইডি সিলেক্ট করবা। তো আমি আমার মোবাইল নম্বর সিলেক্ট করিলাম, কন্টিনিউ মারবা। কন্টিনিউ মারার পরে মোবাইল নম্বরো একটা কোড আইবো, আমার আই গেছে, ও কোডগু অনো বুয়াই দিবা। কোড অনো বুয়াই দিবা, কন্টিনিউ মারবা। কন্টিনিউ মারার বাদে create a new password, enter a new password অনো টাইপ করি দিবা আপনার নতুন পাসওয়ার্ড কিতা বানাইতা। বর্তমানে একটা নতুন পাসওয়ার্ড আপনারা বানাই লইবা, যেমন লাখান আমি বানাইয়ার। পাসওয়ার্ড ডালার পরে আপনারা নেক্সট মারবা, নেক্সট মারার বাদে পাসওয়ার্ড ক্রিয়েট অই যাইবা, আপনারা ফেসবুক আইডি লগ ইন করতে পারবা। আর ভিডিওটা ভালা লাগে, ভিডিওটা দেখে যদি মনে করেন কিছু শিখতে পারছেন, তো পেজটা ফলো করে রাখবা।